আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করছিলাম সন্তানদের প্রতি সালাফদের উপদেশ। এ পর্যায়ে আমরা আলোচনা করছি ঈমানের উপদেশ। ওবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু আনহু একদা তার সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় বৎস, ইন্নাকা, নিশ্চয় তুমি, লাং তাজিদা, কখনোই পাবে না, তা'মা হাকিকাতিল ঈমানি, ঈমানের প্রকৃত স্বাদ, হাত্তা তা'লামা, যতক্ষণ না তুমি জানতে পারবে যে আন্না মা আসাবাকা লাম ইয়াকুন লিউখতিয়াক ওয়া মা আখতাআকা লাম ইয়াকুন লিউসিবাক, যা তোমার উপর ঘটেছে তা ভুলেও এড়িয়ে যাওয়ার ছিল না এবং যা এড়িয়ে গেছে তা ভুলেও তোমার উপর ঘটবার ছিল না। এরপর ওবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কালামা, আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছেন তার মধ্যে সর্বপ্রথম তিনি সৃষ্টি করেছেন কলম। ফাকাল লাহু, এরপর কলমকে তিনি বললেন, উক্তুব, হে কলম তুমি লেখো। কালা, কলম তখন বলল, ওয়ামাযা আকতুবু, হে আল্লাহ আমি কি লিখব? কালা, আল্লাহ তাআলা বলেন, উক্তুব মাকাদিরা কুল্লি শাইইন হাত্তা তাকুমাস সাআহ, কিয়ামত পর্যন্ত যত সৃষ্টি আসবে তাদের প্রত্যেকের তাকদীর তুমি লিপিবদ্ধ করো। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি আরো বলতে শুনেছি, মা মাতা আলা গায়রি হাযা ফালাইসা মিন্নি, যে ব্যক্তি এর উপরে বিশ্বাস স্থাপন করবে না সে আমার উম্মতের দলভুক্ত নয়। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি, ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু এর উক্তি থেকে আমরা জানতে পারলাম, যা আমার ও আপনার তাকদীরে লিপিবদ্ধ আছে তা আমরা পাবই পাবো, সেটা আমাদের সাথে ঘটবেই ঘটবে। আর যেটা আমার আপনার তাকদীরে লিপিবদ্ধ নেই তা কখনোই ঘটার মতো নয়। তাই আসুন আমরা আমাদের অন্তরে এভাবেই ঈমানটাকে লালন করি, সাথে সাথে আমাদের সন্তানদেরকে উপদেশ নসিহা প্রদান করি। আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।